আসসালামু আলাইকুম, আমি আব্দুল আজিজ মিঠুন, ইজি সলিউশন বিল্ডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি এখন অবস্থান করছি পি ব্লকে। পি ব্লকের একটা প্রাইম লোকেশনে আমি অবস্থান করছি। দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, কত সুন্দর একটি প্লট। প্লটের সম্মুখ ভাগেই দেখতে পাচ্ছেন 25 ফিট রাস্তা, রাস্তার সাথেই দেখতে পাচ্ছেন কেনাল। এই কেনালের অপোজিটেই আবার হচ্ছে আপনার কমার্শিয়াল জোন, অর্থাৎ কমার্শিয়াল জোন প্লাস আপনার প্রস্তাবিত হয়ে আছে বালু ফেলানো দেখতে পাচ্ছেন। এই বালু ফেলানোর যে জায়গাটি রয়েছে এটি প্রস্তাবিত আপনার হসপিটাল, এখানে হসপিটাল হবে। হসপিটাল থেকে কিন্তু খুবই নিকটবর্তী, কিন্তু হসপিটালের যে পাশে থাকলে কিছু সমস্যা দেখা দেয়, তাহলে আপনার কিন্তু ওই সমস্যাগুলো দেখা দেবে না, কারণ একদম কাছে যদি থাকেন তাহলে সমস্যা। এটা কয়েকটা প্লট পরেই আর কি অবস্থান আমাদের প্লটের। সেক্ষেত্রে আপনার কমার্শিয়াল স্পেসের সুবিধা পাচ্ছেন এবং কমার্শিয়াল স্পেসের যে অসুবিধা থাকে সে অসুবিধা থেকেও কিন্তু দূরে থাকতে পারতেছেন। অতএব সব দিক থেকেই আপনি সুবিধা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্যানাল, এই যে ক্যানাল চলে গেছে। এবং দেখেন সম্মুখভাগেই এই শাখা রোডের পরেই আবার বড় রোড, এই বড় রাস্তা ধরে আপনি চলে যেতে পারবেন 300 ফিট, আবার এদিকে যেতে পারবেন মাদানী এভিনিউ। সেক্ষেত্রে যথেষ্ট সুযোগ সুবিধা পাচ্ছেন এই প্লটে। তা যারা পি ব্লকে প্রাইম লোকেশনে এবং সুন্দর এবং মনোরম পরিবেশে প্লট খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুবই কম সময়ের মধ্যে আপনাদের এই প্লটটি হস্তান্তর করতে সক্ষম হব ইনশাল্লাহ। পাশে দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশনের কাজ চলমান, কনস্ট্রাকশনের কাজ চলমান। এখানে দেখতে পাচ্ছেন আবার এখান থেকে ওই সামনে আবার কনস্ট্রাকশন, আবার দেখতে পাচ্ছেন স্টেডিয়াম দেখা যাচ্ছে এখান থেকে। সেক্ষেত্রে আপনার এই প্লটটি হতে পারে স্বপ্নের এবং খুবই অত্যন্ত মনোরম পরিবেশ। আপনি দেখতে পাচ্ছেন কমার্শিয়াল স্পেসের কথা বললাম আমি ইতিপূর্বে, পাশাপাশি ক্যানাল, এখানে ক্যানাল, সাথে আপনার বড় রাস্তা, বড় রাস্তা ধরে আপনি চলে যেতে পারবেন 300 ফিট। ওই যে দেখা যাচ্ছে আপনার কনস্ট্রাকশনের কাজ আরও চলমান। সেক্ষেত্রে আপনার এই প্লটটি খুবই সময় উপযোগী প্লট। সেক্ষেত্রে যদি আপনারা পি ব্লকে এমন একটি সুন্দর লোকেশন যে দেখা যাচ্ছে যে 2-4 বছর পরেই আপনার এখানে অনেক ভালো একটা অবস্থান তৈরি হয় প্লটের, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুবই কম সময়ের মধ্যে আপনাদের এই প্লটটি হস্তান্তর করতে সক্ষম হব ইনশাল্লাহ। তা আপনারা যোগাযোগ করেন, আমরা কম সময়ের মধ্যে আপনাদের এই প্লটটি হস্তান্তর করতে সক্ষম হব ইনশাল্লাহ। আর এখানে কাগজের যে ঝামেলা হয় সেই ঝামেলা মুক্ত থাকবেন। আপনার এই কাগজটা একেবারে সম্পূর্ণ ওকে আছে, CS, SA, RS, city জরিপ সবই কমপ্লিট। আজকের মতো বিদায় নিচ্ছি আমি আব্দুল আজিজ মিঠুন। অন্য কোনো একটি ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।